তিন বছর ধরে আপনার মাধ্যমে তো বারবারই আমরা আসছি এখানে, আপনার মধ্যে মাধ্যমে আমরা রাজ্যবাসীর কাছে তুলে ধরছি যে তিন বছর হয়ে আসছে আমাদের দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে এসটিটি পরীক্ষা হয়েছিল, সেটা নিয়োগ প্রক্রিয়া আজও করা হয়নি। কেন করা হয়নি তা জানার জন্য আজকে আমরা বারংবার আসছি এখানে, বিভিন্ন মন্ত্রীর কাছে আমরা ভিজিট করছি। আমরা মুখ্যমন্ত্রীর বাড়িও গিয়েছিলাম ওনার সাথে মিট করার জন্য যে কেন আজকে আজ অব্দি বিষয়টা আটকে রাখা হয়েছে। তো কেসে কেসের ম্যাটার আছে, তো সেটা আমরা করিনি, এটা সরকার পক্ষ গিয়েছে সুপ্রিম কোর্টে। এখন কেসের ম্যাটারটা কতটুকু এগিয়েছে সে বিষয়ে আমরা বেশি অবগত না, বাট আমরা অতটুকু জানি যে তিন বছর হয়ে গেছে একটা শিক্ষক নিয়োগের মতো একটা মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা আজকে তিন বছর ধরে আটকে আছে, সেটা একটা ভালো দিক না। আজকে আপনারা দেখতে পারবেন দূর দূরান্তের মধ্যে যে সব স্কুলগুলোর মধ্যে শিক্ষক নিয়োগ আজকে হচ্ছে না এবং অনেক অল্প মাত্রায় শিক্ষক আছে। সেই দিকে আপনার স্কুলগুলোর মধ্যে অনবরত স্টুডেন্টরা, স্টুডেন্টের গার্জেনরা তারা বিক্ষোভ প্রদর্শন করছে এবং রাস্তায় বসে আন্দোলন করছে যে কেন শিক্ষক নিয়োগ করা হচ্ছে না। আজকে one to eight TET one TET two teacher নিয়োগ করা হচ্ছে, কিন্তু STGT এবং এসটিপিজি নিয়োগ করা হচ্ছে না। আজকে তিন বছর হয়ে আসছে, কেন নিয়োগ হচ্ছে না সেটা আমরা কাছে আজকে বিষয়টা এত বেশি মানে খুব উদ্বিগ্ন মানে উদ্বিগ্ন হয়ে আসছে যে মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগটা আজকে যে জায়গা খুব প্রয়োজন, কারণ ওখান থেকে শিক্ষার্থীরা তারা ভবিষ্যৎ দিক নির্দেশ করে ওরা তারা এগিয়ে যায়। আজকে সেই জায়গাতেই এত অবহেলা করা হচ্ছে, এত মানে সেই দিকটা এত সংকীর্ণভাবে দেখা দিচ্ছে যে সেটা বলা খুব মানে সেটা খারাপ, যে সেটা খুব ধরাই যায় যেটা পুরো খারাপ, বিষয়টা খুব খারাপ হয়ে আসছে। তো শিক্ষক নিয়োগ হচ্ছে না আজকে, সেই দিকে আমরা হতবাক। আজকে আমরা এসেছিলাম ডাইরেক্টরের সাথে মিট করার জন্য যে কতটুকু আমরা সেটি বিষয়টা এগিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার সাথে মিট করতে পারিনি। তো আমরা আশাবাদী যে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী স্যার, যেহেতু উনি দপ্তর এটা, আমি আশা করুন যে এই বিষয়টা ওনার কাছেও ওনার দৃষ্টিতে পড়েছে যে উনি যাতে পোস্ট ইনক্রিজ করে কোয়ালিফাইড ক্যান্ডিডেট রিক্রুট করে দুই হাজার বাইশ সনের। আপনারা থেকে আমরা জানিয়ে রাখি যে নোটিফিকেশান আউট হয়েছিল সেটার মধ্যে ভুলভ্রান্তি ছিল। তো আমরা আশা করুম যে ইনক্রিজ ডিক্রিজ অপশনটা সেটা ডিপার্টমেন্ট খুব ভালো করে দেখবে, কারণ এখানে একটু ভেজাল আছে। তো তারা এই জিনিসটা সর্ট আউট করে খুব অল্প সময়ের মধ্যে শিক্ষক নিয়োগ করবে নবম ও দশম শ্রেণীর, কারণ শিক্ষক স্বল্পতা আজকে মারাত্মক আকার ধারণ করে আছে পুরো রাজ্য জুড়ে। আমরা আশাবাদী যে মুখ্যমন্ত্রী স্যার, আপনাদের মাধ্যমে আমরা বারে বারে মুখ্যমন্ত্রী স্যারকে আমরা আবেদন করছি, নিবেদন করছি, যেহেতু আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে পারছি না, যে উনি যাতে বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে দেখে এবং যতজন আমরা কোয়ালিফাইড করে সবাই যেন শিক্ষক পদে নিয়োগ করে, এই সুখা আশা রাখছি আপনাদের মাধ্যমে।